তো আজকে ফর্ম লিখতে দিছি না, রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন। আচ্ছা, তো গুণগত রসায়নের যে টপিকস গুলো পড়বো এই টপিক গুলো মোটামুটি আমরা ক্লাস 9 টেনে শিখছি, 9 টেনে জানি আমরা এইখানে, ঠিক আছে। এখানে বাক্কা আমি সেকশন ফার্স্ট টপিকসে বিভক্ত করছি। প্রথম যদি আমরা কই যে অণু পরমাণু এইগুলো সম্পর্কে জানবো, দেন আমরা এখানে পরমাণুর যে মডেল আছে, মডেল কিন্তু আমরা ক্লাস 9 টেনে যা পড়তে তাই মডেল মানে পরমাণু মডেল। দেন আমরা যাইব কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা। দেন কোয়ান্টাম সংখ্যা পরে আমরা দেখবো যে ইয়ে তোমার দ্রাব্যতা, দ্রাব্যতা গুণফল এইগুলো দেখবো। দ্রাব্যতা গুণফল, দ্রাব্যতা গুণফল, গুণফল। এরপরে এখানে আরেকটা আছে তাড়িৎ চুম্বকীয় তরঙ্গ, তাড়িৎ চুম্বকীয় দ্রাব্যতা গুণফল যাইবার আগে তাড়িৎ চুম্বকীয় তরঙ্গ, তরঙ্গ এটা পাইলাম দ্রাব্যতা গুণফল। দেন আরো যেগুলো আছে তোমার আয়ন শনাক্তকরণ, আয়ন শনাক্তকরণ অধ্যায়গুলো প্রচুর বড় বড়, কেমিস্ট্রি অধ্যায়গুলো প্রচুর বড় বড়। আয়ন শনাক্তকরণ, এই যে এর বাদে হলো নিষ্কাশন, দ্রাবক নিষ্কাশন, দ্রাবক নিষ্কাশন, এই হলো মোটামুটি এই টপিকস গুলো আছে। আমরা ফার্স্ট অফ অল যেটা দেখবো সেটা হলো অণু পরমাণু, এইগুলো সম্পর্কে আমরা বেসিক যে জিনিসপত্রগুলো আছে এইগুলো সম্পর্কে জানবো, যেগুলো আমরা ক্লাস 9 টেনে পড়ছি। ওকে,
ওকে।
তো মোটামুটি আমরা এইখানে যেগুলো দেওয়া আছে এগুলো আমরা জানি যে তোমার পরমাণু কাকে হয়, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকেই পরমাণু বলে। পরমাণুর স্থায়ী কণিকা মানে পরমাণুর মূল কণিকা হলো তিনটি, তিনটি মূল কণিকা। এই তিনটি বা তিন প্রকার মূল কণিকা বলতে পারো। একটা ক্যাটাগরি হলো স্থায়ী কণিকা, দেন সেকেন্ড ক্যাটাগরি হলো অস্থায়ী কণিকা, এন্ড থার্ড ক্যাটাগরি হলো কম্পোজিট কণিকা। মানে স্থায়ী কণিকা কাকে বলে? দেন একটা পরমাণু ভাঙলে যে কণিকাগুলো সর্বদা থাকে, একটা পরমাণু না, তুমি যতগুলো পরমাণুর ভাঙো না কেন এই কণিকাগুলা সব পরমাণুর মধ্যে আছে, এজন্য এটাকে বলা হয় কি স্থায়ী কণিকা, ঠিক আছে। দেন হলো অস্থায়ী কণিকা। অস্থায়ী কণিকা কি? ধরো তুমি অক্সিজেন দিয়ে ভাঙছো, অক্সিজেন দিয়ে ভাঙলে কিছু কণিকা পাইবা, বাট ফিক্সড কিছু কণিকা যেগুলা আছে এগুলাকে বলা হবে স্থায়ী কণিকা। কারণ ধরো তুমি অক্সিজেন এবং নাইট্রোজেন দুটাকে নিয়ে ভাঙছো, ভাঙার পর অক্সিজেনে কিছু কণিকা আছে যেগুলো নাইট্রোজেনের মধ্যে নেই, আবার নাইট্রোজেনের কিছু কণিকা আছে যেগুলো অক্সিজেনের মধ্যে নেই, এই কণিকাগুলোকে বলা হয় অস্থায়ী কণিকা। ক্লিয়ার?
ক্লিয়ার।
আর আরেকটা হলো কম্পোজিট কণিকা। এখন কিছু কিছু উচ্চ ভর বিশিষ্ট, উচ্চ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট কিছু কিছু কণিকা আছে, মানে পরমাণু আছে যাদের কণিকাগুলো খুব ভারী হয় এবং তেজস্ক্রিয় হয়, এইসব কণিকাগুলোকে বলা হয়েছে আমাদের কম্পোজিট কণিকা। ওকে, তো এইখান থেকে ভালো মানে এমসিকিউ হয়, মানে এমসিকিউর মধ্যে দিয়ে দেয় নিচের কোনটি অস্থায়ী কণিকা, নিচের কোনটি স্থায়ী কণিকা, নিচের কোনটি কম্পোজিট কণিকা, এইভাবে এমসিকিউ দিয়ে দেয় আর কি। তো দেখো স্থায়ী কণিকা তিনটা, স্থায়ী কণিকা তিনটা কি কি? আমাদের ইলেকট্রন, প্রোটন এন্ড নিউট্রন, এই তিনটা হলো আমাদের স্থায়ী কণিকা। আচ্ছা, অস্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা দেখো আমাদের দেওয়া আছে মেসন, তারপরে পজিট্রন, পাইয়ন, নিউট্রিনো, বোসন, তারপরে মিউন, গ্রেভিটন, আরো অনেকগুলোই আছে, ইত্যাদি ইত্যাদি আরো অনেকগুলোই আছে।
আচ্ছা, আর কম্পোজিট কণিকা কি? কম্পোজিট কণিকা হলো ডিউটেরন এন্ড আলফা কণা, ডিউটেরন এন্ড আলফা কণা। তাইলে দেখো, তুমি যদি এমসিকিউ তে ভালো করতে চাই, আমরা এখান থেকে যদি এমসিকিউ আসে আর আমরা যদি একটা এমসিকিউর উত্তর যদি ভুল না হইতে চাই, তাহলে আমরা যে জিনিসটা করবো, আমাদের এই স্থায়ী কণিকা মনে রাখবো তিনটা, আর কম্পোজিট কণিকা মনে রাখবো এই দুইটা, ঠিক আছে? এই যে পাঁচটা, এই পাঁচটা বাদে যেগুলো তারপর সবগুলো অস্থায়ী কণিকা।
ওকে। বুঝছি।
বুঝা গেল? এমসিকিউর অপশন এই পাঁচটা বাদে যেগুলো তারপর সবগুলো অস্থায়ী কণিকা।
হুম।
কারণ তোমাকে যদি বলে, কারণ অস্থায়ী কণিকা অনেকগুলো, তুমি নাম মুখস্থ করতে পারত না, বাট এই পাঁচটা কণিকার নাম, স্থায়ী কণিকা তিনটার নাম তো আমরা শিখছি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এইগুলো ক্লাস 9 10 শিখছি। আর ডিউটেরন এবং আলফা এই দুইটা নিউ করে মনে রাখবো, আর কোনো কিছু না। আদারওয়াইজ যেগুলো তারপর সবগুলো হলো আমাদের অস্থায়ী কণিকা। বুঝা দিতে পারলাম?
ওকে।
এখান থেকে জাস্ট এমসিকিউ আসবো, এমসিকিউ আসবো, আর কোনো কিছু নেই এমসিকিউ।
বুঝছি।
এখন আসি ইলেকট্রনের এই যে প্রোটন, নিউট্রন, ইলেকট্রন, এইগুলো সম্পর্কে আমরা কিছু তথ্য জানবো। যে তথ্যগুলো আমরা জানি জাস্ট রিকল করে দেওয়া আর কি, কারণ ক্লাস 9 10 আমরা শিখছি। ফার্স্ট অফ অল আসি আমরা ইলেকট্রন লইয়ারি, যেটা নিয়ে এই সমস্ত কেমিস্ট্রিটাই সাজানো মোটামুটি বলা যায়, তার কেমিক্যাল ধর্ম টর্ম এইগুলো। তো ইলেকট্রনের অবস্থান কই আমরা জানি?
এটা হলো কক্ষপথে, মানে নিউক্লিয়াসের বাইরে যে।
নিউক্লিয়াসের বাইরে কক্ষপথে ঘূর্ণনশীল। এবং ইলেকট্রনের চার্জ আমরা জানি কি, তার negative charge.
Negative charge.
ওকে, তো ইলেকট্রন কে আবিষ্কার করছেন? 1897 সালে স্যার জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার করেন। ক্লিয়ার? স্যার জে জে থমসন নামটা মনে রাখবা, কারণ এমসিকিউতে আসে। ইলেকট্রনের প্রকৃত ভর কত? এই যে ইলেকট্রনের প্রকৃত ভর 9.11 into 10 inverse 28 gram, 9.11 into 10 inverse 28 gram। এটা গ্রামে, কারণ যদি কেজিতে বলি তাহলে কেজিতে কত বলতো?
কেজিতে মনে হয় 31 মনে হয়, নাকি 28 হতে পারে।
Yes, 9.11 into 10 inverse 31 KG। এই সব মনে রাখবা, কারণ তুমি গ্রামে পড়ছো, পরীক্ষায় কেজিতে দিয়ে দিতে পারে। আচ্ছা, এবং প্রকৃত আধান, ইলেকট্রনের প্রকৃত আধান হলো মাইনাস যে 1.6 into 10 inverse 19 coulomb, 1.6 into 10 inverse minus 1.6 into 10 inverse 19 coulomb, ঠিক আছে? এই যে এইটা হলো গাড়ি ইলেকট্রনের প্রকৃত ভরের এসআই ইউনিট, আর এইটা হলো ইলেকট্রনের প্রকৃত ভরের সিজিএস ইউনিট। আবার কুলমও কিন্তু আমরা জানি এসআই ইউনিট। এটা হলো ইলেকট্রনের প্রকৃত চার্জের এসআই ইউনিট, ঠিক আছে? বুঝাইতে পারলাম? আরেকটা আছে সিজিএস ইউনিট আছে ইলেকট্রন চার্জ, এটা হলো 4.8 into 10 inverse 10 ESU।
বুঝছি।
এটা হলো সিজিএস ইউনিট, চার্জের সিজিএস ইউনিট, সিজিএস ইউনিট। সিজিএস এর ফুল মিনিং জানি?
না।
সিজিএস এর ফুল মিনিং হইলো সেন্টিমিটার গ্রাম সেকেন্ড, আর এসআই ইউনিটকে বলা হয় এমকেএস ইউনিট, ঠিক আছে? MKS unit, metre KG second. বোঝা গেল?
ওকে।
ওকে।
তো এইখানে কিন্তু সিজিএস ইউনিটটা দেওয়া নাই আর কি। ও চার্জার, আমি চার্জার সিজিএস ইউনিটটা দিয়ে দিলাম, আর চার্জার মাইনাস। এখন দেখো প্রোটনের সাপেক্ষে অর্থাৎ আপেক্ষিক ভর যে আমরা ক্যালকুলেট করি, ওই যে আপেক্ষিক আমরা ফিজিক্সের মধ্যে পড়ছিলাম, আপেক্ষিক মানে কি একজনের সাপেক্ষে আরেকজনের কোনো কিছু বের করা, এটাকেই তো বলা হয় আপেক্ষিক। তোমাকে এইখানে যে এইগুলো লেখা আছে এগুলো হলো প্রকৃত, যেমন 9.11 into 10 inverse 28, তারপরে হলো -1.6 into 10 inverse 9, এগুলো হলো প্রকৃত।
হয়।
এখন যখন আমরা প্রোটনের সাপেক্ষে এটাকে কম্প্যারিজন করবো, তাহলে প্রোটনের সাপেক্ষে ইলেকট্রনের ভর হইল 1/1837, ওকে, এবং চার্জ হইলো -1। বুঝা গেল?
ওকে।
আমরা যে এমনিতে যে রিয়াকশনের ক্ষেত্রে আমরা যে চার্জ গুলা লিখি, একটা চার্জ গেল একটা ইয়ে -1 যে আমরা লিখি, এগুলো হলো প্রোটনের সাপেক্ষে চার্জ। আমরা যখন ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করবো তখন কিন্তু দেখা যায় আমরা প্রকৃত চার্জ নিয়ে বা প্রকৃত ভ্যালুগুলো নিয়ে কাজ করি। বুঝাইতে পারলাম? ওকে, তো এইটা হইলো আমাদের ইলেকট্রন নিয়ে পড়াশোনা ছিল। এখন চলো আমরা প্রোটন নিয়ে পড়াশোনা করবো। এগুলা কি লেখা হয়েছে এই যে সিজিএস ইউনিটের যে ভ্যালুটা?
লেখছি।
এখন চলো আমরা প্রোটন নিয়ে কিছু কথাবার্তা বলি। এখান থেকে এমসিকিউ আইবে, এগুলা থেকেও আসার প্রশ্ন না, বুঝতেই পারছো। তো আমাদের প্রোটনটার অবস্থান হইল গিয়ে নিউক্লিয়াসের মধ্যে, সেটা হলো আবার আমাদের ধনাত্মক চার্জ, সেটা 1919 সালে রাদারফোর্ড আবিষ্কার করেন এবং এর প্রকৃত ভর হলো 1.672 into 10 inverse 24 gram, 1.672 into 10 inverse 24 gram। এটা হলো প্রকৃত ভর গ্রামে। তাহলে কেজিতে কত বলো?
কেজিতে
কেজিতে হলো 1.672 into
1.6 27 মনে হয়।
হ্যাঁ, 27। ওকে, আচ্ছা, এখন প্রোটনের সাপেক্ষে প্রোটন এবং প্রকৃত আদান, ইলেকট্রনের আদান এবং প্রোটনের আদান সেম, জাস্ট খালি চার্জ ডিফারেন্স, ক্লিয়ার? মানে চার্জের ইয়েটা সিম্বলটা ডিফারেন্স। প্রোটন হলো পজিটিভ আর ইলেকট্রন হলো আমাদের নেগেটিভ।
প্লাস।
আচ্ছা, তাইলে এখন দেখো প্রোটনের সাপেক্ষে প্রোটনের ভর হইলো আমাদের 1 এবং আদান হইলো +1। তো এই ছিল প্রোটন নিয়েই আমাদের পড়াশোনা। এখন চলো আমরা নিউট্রন নিয়ে পড়াশোনা। তো পরমাণুর নিউক্লিয়াসে প্রোটনের অবস্থান এবং নিউট্রনের অবস্থান সেম প্লেসে। তো পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত এবং নিউট্রন হইলো আদান নিরপেক্ষ বা চার্জ নিরপেক্ষ। ক্লিয়ার? আদান বা চার্জ নিরপেক্ষ কণা।
হুম।
সেটা 1932 সালে কে আবিষ্কার করেন? বিজ্ঞানী চ্যাডউইক আবিষ্কার করেন। এর প্রকৃত ভর প্রোটনের ভর এবং নিউট্রনের ভর similar, same, 1.675 into 10 inverse 24 kg, sorry gram, বা 1.675 into 10 inverse 27 kg। আচ্ছা, এখন আমাকে এরপরে গেল কি আমাদের যে প্রোটনের সাপেক্ষে এর ভর হইল 1, মানে সিমিলার সেমই আমি বলছিলাম। আচ্ছা, আর আদান হলো 0, অর্থাৎ নিউট্রনের আদান নাই, নিউট্রন আদান নিরপেক্ষ কণা।
আচ্ছা, তাইলে আমাদের ইলেকট্রন গেল, প্রোটন গেল, নিউট্রন গেল, এগুলো নিয়ে আমাদের স্টাডি করা শেষ। এখন আমরা আসো ভর সংখ্যা। ভর সংখ্যা কাকে বলে আমরা কি জানি?
জানি। কোনো পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যার যোগফল।
ইয়েস, ভর সংখ্যার এনাদার নাম কি?
হলো নিউক্লিয়ন সংখ্যা।
ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা, নিউক্লিয়ন সংখ্যা, ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা। তো ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা মানেই হইলো প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। ওকে, এটাকে এ দ্বারা আর কি এখানে সিম্বলাইজ করছি। এ সমান আমরা লিখতে পারি প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। আর পারমাণবিক সংখ্যা কাকে বলে? কোন একটা মৌলের যে প্রোটন থাকে সেই প্রোটন সংখ্যাকেই বলা হয় ওই মৌলের কি পারমাণবিক সংখ্যা।
পারমাণবিক সংখ্যা।
তাহলে পারমাণবিক সংখ্যা যেটা, প্রোটন সংখ্যা সেম, একে জেড দ্বারা সিম্বলাইজ করা হয়েছে। আচ্ছা, এরপরে দেখো একটা নিরপেক্ষ পরমাণু, অর্থাৎ কোন একটা পরমাণুর ক্ষেত্রে যদি আমরা হিসাব করি তাহলে পরমাণুর ক্ষেত্রে যত সংখ্যক প্রোটন থাকে ঠিক তত সংখ্যক কি থাকে আমাদের নিউট্রনও থাকে। ক্লিয়ার? তার মানে আমরা বলতে পারি নিরপেক্ষ কোনো মৌলে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা সমান হলো তার ইলেকট্রন সংখ্যা।
সরি, নিউট্রন সংখ্যা।
আচ্ছা, এখন দেখো একটা মৌলের সিম্বল আমরা কিভাবে প্রকাশ করি, যেটা ক্লাস 9-10 ছিল, যে আমরা ধরো এক্স যে কোনো একটা মৌল, ঠিক আছে, যে কোনো একটা পরমাণু হইতে পারো, এইখানে প্লাস মাইনাস থাকলো, এরপরে এইটা ধরলাম এ, এইটা ধরলাম জেড, আর এইটা ধরলাম এন। এখন কার পরিচয় কি আমি দেখাই, এই যে এমটা, এম হইল এই চার্জ সংখ্যা, ঠিক আছে, চার্জ সংখ্যা। ধরো ক্লোরিন -1, তারপরে সোডিয়াম প্লাস, এরপরে ক্যালসিয়াম 2+। এই যে এইখানে এম এর ভ্যালু হইলো 2, দেন হইলো এইখানে এম এর ভ্যালু হলো 1, আর এইখানে এম এর ভ্যালু হলো 1। ওকে, তার মানে এম হইলো গিয়ে এই তোমার চার্জ সংখ্যা। ক্লিয়ার?
ক্লিয়ার।
আচ্ছা, এখন আসো এন। এই এনটা কি রিপ্রেজেন্ট করে? এনটা রিপ্রেজেন্ট করে কয়টা ওই টাইপের পরমাণু আছে। লাইক যেটা আমি যদি বলি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, তার মানে এখানে অ্যালুমিনিয়াম আছে কয়টা? দুইটা। তারপরে অক্সিজেন আছে তিনটা, বা ক্লোরিন, ক্লোরিন আছে এখানে কয়টা? দুইটা। তার মানে ক্লোরিনের এখানে ক্লোরিনের এন এর মান 2, এখানে অ্যালুমিনিয়ামের এন এর মান 2, এখানে অক্সিজেনের এন এর মান কত? 3। তার মানে এন হইল গিয়ে ওই পরমাণুর সংখ্যাগুলো রিপ্রেজেন্ট করে।
থ্রি।
এতটুকু বোঝা গেল?
বুঝছি।
আচ্ছা, ইয়ে কি? এ হলো আমাদের ভর সংখ্যা।
প্রথম।
এ হলো আমাদের কি ভর সংখ্যা, অর্থাৎ প্রোটন প্লাস নিউট্রন। আর জেড কি? জেড হইলো আমাদের প্রোটন সংখ্যা। একটুকু বোঝা গেল?
বুঝছি।
ওকে, তাইলে এখন দেখি আমরা, যদি বুঝা থাকো তাইলে এটার সলভ করো তো। এই যে এখানে দেওয়া আছে, নিচের মৌলগুলোর ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং চার্জ সংখ্যা নির্ণয় করো। তুমি এইটা করিল 2 নম্বরটা,
সংখ্যা নয়। আচ্ছা।
আয়রন 2 প্লাস 56। তুমি বার করবা কি ইলেকট্রন সংখ্যা কত, প্রোটন সংখ্যা কত, নিউট্রন সংখ্যা কত, আর কি হয়েছে ভর সংখ্যা কত, পরমাণু, এগুলো বার করো।
ওকে।
আর চার্জ সংখ্যা কত।
আচ্ছা, বার করছি ভাই।
ই এর ভ্যালু কত হয়েছে? ই কত?
ই হলো 24।
24।
মানে ইলেকট্রন 24, প্রোটন হলো 26টা। আর ভর সংখ্যা হইলো উম, আমি হয়, মানে নিউট্রন হইলো 30টা।
30টা। ভর সংখ্যা 56।
নিউট্রন 30টা, আর চার্জ হইলো +2, আর ভর সংখ্যা হইলো 30টা হয়, ভর সংখ্যা 56।
শেষ। তার মানে এগুলো আমরা পারবো।
হুম।
ওকে, তাইলে এখন একটা জিনিস দেখো, ভর সংখ্যা কিন্তু কোনো সময় কি হতে পারে না, ভগ্নাংশ হতে পারে না।
পারে না।
আচ্ছা, ভর সংখ্যা এবং আপেক্ষিক ভর সংখ্যা, ভর কিন্তু সেম জিনিস না। ভর আর আপেক্ষিক ভর এই দুইটা কিন্তু, ভর সংখ্যা আর আপেক্ষিক ভর কিন্তু সেম জিনিস না। আপেক্ষিক ভর কি হতে পারে? ভগ্নাংশ হতে পারে। যেমন ক্লোরিনের আপেক্ষিক ভর কত?
35.5।
35.5। তার মানে আমরা যে পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণীর মধ্যে যে ইয়েগুলা দেখি, এই সবগুলাই হলো আপেক্ষিক। ক্লিয়ার?
ক্লিয়ার।
এখন আইসোটোপ, এখন আমরা যে জিনিসগুলো দেখি আইসোটোপ, তারপরে হইলো আইসোটোপ, দেন দেখবো আমরা আইসোটোন, দেন দেখবো আমরা আইসোবার, এগুলো জাস্ট এক ওয়ার্ডেই আইসোবার, দেন দেখবো আমরা আইসো ইলেকট্রন, আইসো ইলেকট্রন। আচ্ছা, এগুলোর সবগুলোর কি ডেফিনেশন আমরা জানি?
আইসোবারেরটা জানি আর আইসোটোপ জানি, আইসোবারেরটা সঠিক ভুলে গেছি, আইসোটোপেরটা পুরো ক্লিয়ার মনে আছে আর কি।
আচ্ছা, আইসোটোপেরটাই বলো তুমি।
আইসোটোপের মধ্যে যে মৌলগুলোর প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা সেম বাট ভর সংখ্যা ডিফারেন্ট, নিউট্রন সংখ্যা ডিফারেন্ট আর কি, এগুলা এক করে আইসোটোপ হয়।
ওকে, সুন্দর। একটা জিনিস মনে রাখবা, কেমিস্ট্রির ক্ষেত্রে যত জায়গায় আইসো পাইবা, আইসো মানে হলো সমান বা একই, সমান বা একই। এইটা খুব সম্ভবত গ্রিক ওয়ার্ড, ঠিক আছে? গ্রিক আইসো মানে হলো সমান বা একই। এখন দেখো, তুমি এই যে চারটাই একই ডেফিনেশনে তুমি শিখতে পারো, ঠিক আছে? আমরা দেখলাম যে একটা সমান হলে অন্যটা ভিন্ন হবে, এটাই তো স্বাভাবিক। তার মানে তুমি আইসোটোপের যে ডেফিনেশনটা দিছো, যে যে সকল পরমাণু, এখন দেখো আইসোটোপ হো, আইসোটোন হো, আইসোবার হো, আইসো ইলেকট্রন বলো, যাই বলো না কেন, মিনিমাম তোমার দুইটা পরমাণু বা দুইটা মৌল লাগবে, বা দুইটা তোমার ভিন্ন জাতীয় কোনো কিছু লাগবে।
হুম।
একটা দিয়ে তো তুমি বলতে পারো না একটাই আইসোটোপ, এরকম তো বলতে পারো না।
হুম।
মিনিমাম দুইটা বা তিনটা থাকতে হবে। ক্লিয়ার?
হুম, ক্লিয়ার।
বেশি থাকলে সমস্যা নাই, বাট মিনিমাম দুইটা থাকতে হবে কম্পারিজনের জন্য। তার মানে দুই বা ততোধিক পরমাণু বা মৌলের যদি আইসোটোপের যে ডেফিনেশনটা দিছো, যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান, ঠিক আছে না?
প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা, নিউট্রন সংখ্যা, মানে বাকি যেগুলা শিখছি আমরা একটু আগে, এগুলো ভিন্ন, তাদেরকেই তো বলা হয় কি আইসোটোপ।
তো।
ঠিক আছে না? আচ্ছা, এখন তো আইসো মানেই বলছিলাম সমান, তার মানে আইসোটোনের ক্ষেত্রে সমান থাকবো, আইসো বারের ক্ষেত্রে সমান থাকবো, আইসো ইলেকট্রনের ক্ষেত্রে সমান থাকবো, আইসোটোপের ক্ষেত্রে সমান থাকবো। তাহলে আইসোটোপের ক্ষেত্রে কি সমান ছিল? আইসোটোপের ক্ষেত্রে আমাদের সমান ছিল প্রোটন সংখ্যা। এখন কোয়েকশন হলো তাহলে আইসোটোনের ক্ষেত্রে, আইসো বারের ক্ষেত্রে, আইসো ইলেকট্রনের ক্ষেত্রে কি সমান থাকবো? আচ্ছা, আইসো ইলেকট্রনের ক্ষেত্রে ডিরেক্ট বলতে পারো এখানে সমান থাকবো হলো ইলেকট্রন সংখ্যা। ইলেকট্রন সংখ্যা। এখন তাইলে ইয়েস, আইসোবারে হলো ভর সংখ্যা সমান, আর আইসোটোনে হলো নিউট্রন সংখ্যা সমান, নিউট্রন সংখ্যা।
আইসোবারে মনে হয় ভর সংখ্যা সমান নাকি তা ভাই?
তাহলে ডেফিনেশন সেম, যে সকল পরমাণু বা মৌলের নিউট্রন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা, তারপর প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা ভিন্ন, তাদেরকে বলা হয় আইসোটোন। আইসোবারের ডেফিনেশন হলো যে সকল মৌলের ভর সংখ্যা সেম বাট প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে আইসোবার। আইসো ইলেকট্রন যে সকল মৌলের ইলেকট্রন সংখ্যা সেম কিন্তু বাকিগুলা ভিন্ন। বুঝা গেল?
বুঝছি। হুম।
এখন দেখো আইসোটোপের ক্ষেত্রে একটা স্পেশাল বৈশিষ্ট্য হয়েছে, আইসোটোপ হয় একই মৌলের, বুঝতে পারলাম?
হুম।
আইসোটোপ হয় একই মৌলের, ভিন্ন কোনো মৌলের হয় না। যেমন হাইড্রোজেনের আছে হলো 7টা আইসোটোপ, হাইড্রোজেনের আইসোটোপ সংখ্যা হলো 7টা। তারপরে এই দেখো ক্লোরিন, যে আমরা বলি ক্লোরিন, ক্লোরিনের আইসোটোপ, ক্লোরিন হলো গিয়ে আমাদের 35 ক্লোরিন আর 37 ক্লোরিন, যেটা আমরা ক্লাস 9-এ দেখছিলাম। তো একই পরমাণুর হয় আইসোটোপ, আর বাকিগুলো ভিন্ন পরমাণুর হইতে পারে। যেমন নিউট্রন মানে আইসোটোন, এইটার ইয়ে কি হইতে পারে? আইসোটোনের ক্ষেত্রে কি বলছিলাম আমরা, কি সংখ্যা সমান? নিউট্রন সংখ্যা সমান।
নিউট্রন সংখ্যা।
ওকে, তাইলে আমরা দিতে পারি ধরো 19, 39, ঠিক আছে না?
হুম।
40, 20, এরও নিউট্রন সংখ্যা 20, এরও নিউট্রন সংখ্যা 20, তার মানে এই যে পটাশিয়াম এবং ক্যালসিয়াম পরস্পরে কি আইসোটোন।
তো।
আচ্ছা, আইসোবার, আইসোবারের সাথে কি বলছিলাম আমরা? ভর সংখ্যা একই, এই জন্য তাদের ভর সংখ্যা সেম, তারা হইলো আইসোবার।
ভর সংখ্যা।
এখন হইলো আইসো ইলেকট্রন, যেমন ধরো অক্সিজেন 2 মাইনাস, অক্সিজেন 2 মাইনাসের মধ্যে বলো ইলেকট্রন কয়টা?
ইলেকট্রন থাকবো ছয়টা, না সরি সরি, 10টা।
10টা। তারপরে নিয়ন, তারপর হলো সোডিয়াম প্লাস, তারপরে ফ্লোরিন মাইনাস, এই যে এইগুলা পরস্পর হইলো কি আইসো ইলেকট্রন। বুঝা গেল?
বুঝছি।
তার মানে আইসোটোপ, আইসোটোন, আইসোবার, আইসো ইলেকট্রন এগুলা এখন পারমু?
পারবো।
ওকে। এই যেমন ধরো হাইড্রোজেনের তিনটে আইসোটোপ, হাইড্রোজেনের তিনটে আইসোটোপ কি এইগুলোর সাথে আমরা পরিচিত। যেমন ধরো প্রোটিয়াম, এটার সিম্বল কি রকম দেখো, একটা ইলেকট্রন আছে একটা, সরি ভর সংখ্যা 1, প্রোটন সংখ্যা 1, প্রকৃতিতে পর্যাপ্ত, তার মানে প্রকৃতিতে পাওয়া যায় 99.98%। তারপরে হইলো ডিউটেরিয়াম, সেটা হলো ভর সংখ্যা 2 এবং প্রোটন সংখ্যা 1, বা এটাকে এইভাবে প্রকাশ করা হয় প্রকৃতিতে পর্যাপ্ততা হলো 0.015%, এবং ট্রিটিয়াম এর হইলো এইটার।
আচ্ছা, তারপরে হইলো কার্বনের দুইটা আইসোটোপ, তারপরে হইলো, সরি, কার্বনের দুইটা তিনটা আইসোটোপ এখানে দেখানো হইলো, তারপরে ক্লোরিনের দুইটা আইসোটোপ দেখানো হয়েছে।
ওকে।
এখন দেখো একটা ইয়ে লেখা রাখছিলাম যে কার্বন 14 ডেটিং বলতে কি বোঝায়, কার্বনের 14 ডেটিং বলতে কি বোঝায়, পাইতে পারো আবার নাও পাইতে পারো, অনুধাবনমূলক প্রশ্ন। তো এটা দ্বারা অ্যাকচুয়ালি কি করে বা কি করা হয় আর কি। দেখো, উদ্ভিদ ও প্রাণীদেহের ধ্বংসাবশেষ থেকে তেজস্ক্রিয় কার্বন, তেজস্ক্রিয় কার্বন মানে ওই দিন একটু আগে দেখছিলাম কার্বন এই যে 14 আইসোটোপ আছে, তেজস্ক্রিয় পরমাণু বলতে আইসোটোপ দিলাম, ঠিক আছে, যাদের থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় আর কি।
ওকে।
ওকে, এই যে কার্বন 14 এর তেজস্ক্রিয়তা মেপে এর বয়স নির্ধারণ করার পদ্ধতিকেই বলা হয় কার্বন ডেটিং। মানে এই যে পানি, আমরা যে জীবাশ্ম জ্বালানি যেগুলো হয়, অর্থাৎ মৃত্যুর পরে তাদের যে ধ্বংসাবশেষ হয়, সেইখান থেকে ওই যে কার্বন যে 14 কার্বন যেটা আছে সেটা থেকে যে আমরা বয়স যে নির্ধারণ করি, মানে কত বছর পুরনো মানে সভ্যতাগুলা, এই যে জিনিসপত্র যে আমরা নির্ণয় করি, এই পদ্ধতিটাকেই বলা হয় কার্বন 14 ডেটিং।
ওকে, বুঝছি। হুম,
উদ্ভিদ ও প্রাণীর কোষে খুব অল্প পরিমাণ কার্বন 14 আইসোটোপ থাকে। জীবের মৃত্যুর পর এই তেজস্ক্রিয়তা ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়। এই ক্ষয়প্রাপ্ততা থেকে হিসাব করে উদ্ভিদ ও প্রাণীর বয়স নির্ধারণ করা হয়। আমরা কেমিস্ট্রির ক্ষেত্রেও পড়বো, এটা কেমিস্ট্রির চতুর্থ অধ্যায় আছে, রাসায়নিক পরিবর্তন এইখানে আছে, বা তুমি ফিজিক্স সেকেন্ড পেপারের নবম অধ্যায় আছে পরমাণুর তেজস্ক্রিয়তা, এইখানে আমরা পরমাণুর ক্ষয়ের ফর্মুলা গুলা পড়বো আর কি, অর্ধায়ু গড়ায়ু এইগুলো ফর্মুলা এইখান থেকেই মানে প্যারামিটার গুলো হইলো সিমিলারলি সেম।
ওকে।
এইভাবেই তোমার একটা পরমাণু বা কার্বনের যে তেজস্ক্রিয়তা আছে, তেজস্ক্রিয়তার ধ্বংসাবশেষ থেকে বয়সটা নির্ধারণ করা হয়। আচ্ছা, তাইলে এইটা গেল। তারপরে আইসোবার, এই যে বিভিন্ন আইসোবারের উদাহরণ এখানে দেওয়া আছে, অনেকগুলোই দেওয়া আছে। এই যে কপার, তারপরে জিঙ্ক, তারপরে হলো কার্বন, নাইট্রোজেন, এরপরে আর্গন, ক্যালসিয়াম, তারপরে সালফার, ফসফরাস, তারপরে হাইড্রোজেন, হিলিয়াম, এইগুলো। তারপরে হলো আইসোটোন, এই যে বিভিন্ন আইসোটোনেরও এক্সাম্পল দেওয়া আছে। তারপরে হলো আইসো ইলেকট্রন, ডেফিনেশন গুলো সবগুলোই আমরা শেষ করলাম, আইসো ইলেকট্রনেরও দেয়া। আচ্ছা, তারপরে দেখো আমরা ক্লাস 9 টেনে পড়ছিলাম এটা চিকিৎসা ক্ষেত্রে আইসোটোপের ব্যবহার।
ওকে। হুম।
তো এখানে জাস্ট আমি কোটেশন দিয়ে দিয়ে রাখছি কোন আইসোটোপটা কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় আর কি। যেমন ধরো কোবাল্ট 60, এটা ব্যবহার করা হয় ক্যান্সার কোষ ধ্বংস করে।
ক্যান্সার পর্যন্ত।
তারপর ট্রিটিয়াম তোমার হলো 44, এটা হলো রক্তস্রোত মিশ্রিত করে শরীরে রক্তের পরিমাণ নির্ণয় করে। তারপরে হলো আয়োডিন 131, এটা দ্বারা করা হয় টিউমারের অবস্থান ও আয়তন এবং থাইরয়েড গ্রন্থির বৃদ্ধিজনিত চিকিৎসা।
থাইরয়েড।
তারপরে হলো 32 ফসফেট, সেটা হলো রক্ত স্বল্পতা চিকিৎসায় ব্যবহৃত হয়। তারপরে ফসফেট 32 বা কার্বন 14 ডিএনএ এবং আরএনএ এর গঠন পর্যালোচনা করে। তারপরে টেকনিয়াম তোমার 99, এটা করে আমাদের মস্তিষ্কের টিউমারের স্থান নির্ধারণ করে। তারপরে রেডিয়াম তোমার 226, এটা ক্যান্সার নির্ধারণ করে বা ক্যান্সার কোষ নির্ণয় করে। তারপরে এটার নাম বলেছে পোলিডিয়াম না প্রোডিয়াম, আচ্ছা যাই হোক, এটা নির্দেশ করে হার্টের পেসমেকার। তারপরে ইউরেনিয়াম তোমার 238, এটা পাথরের বয়স নির্ধারণ করে। তারপরে হলো আয়রন 55 বা আয়রন 59, এটা হলো অন্ত্রে আয়রনের পরিশোষণ গবেষণা করে। তারপরে নিকেল 63, এটা হলো ক্যামেরা এবং প্লাজমা প্রদর্শনীতে লাইট সেন্সর হিসেবে ব্যবহার করা হয়। তো চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন আইসোটোপ যেগুলো আছে এগুলোর ব্যবহার আমরা
এমসিকিউ লাগে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এমসিকিউ লাগা বা তোমাকে যদি দিয়ে দেয় যে চিকিৎসা বিজ্ঞান আইসোটোপের ব্যবহার লিখো অনুধাবনমূলক প্রশ্নে, তাহলে লিখতে পারো।
ওকে।
তো গেল হলো আমাদের এইটা। তারপরে আমাদের এই যে অণু পরমাণুর এইগুলোর কিচ্ছা কাহিনী শেষ, এইগুলো আমরা জানা শেষ। এখন আমরা যেগুলো দেখবো হলো পরমাণুর মডেল।